ফুরফুরা শরীফে পুরো সেরেখ হয় আওয়াজ দিয়ে বলবেন না আরও জেবে না শরীফে সেরেখ হয় আজকে কিছু ডিজিটাল বক্তা বেরিয়েছে কি ডিজিটাল বক্তা যারা ফুরফুরা শরীফের নামে অপপ্রচার করে চালাচ্ছে বিভিন্ন জায়গায় অপপ্রচার করে চালাচ্ছে ফুরফুরা শরীফে সেরেখ হয় তো আমি বারবার করে আপনাদের বলছি ফুফরা শরীফ এমন একটা জায়গা এই জায়গায় মুজাদ্দিদ জামান আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি শিরককে মুক্ত করেছিল বেদাতকে মুক্ত করেছিল বিভিন্ন জায়গায়তে বেদাতের বিরুদ্ধে উনি নেমেছিলেন শিরকের বিরুদ্ধে নেমেছিলেন আজকে আপনারা ফুফরার জমিনে এত আল্লাহর ওলীর গেছেন আওয়াজ দিয়ে আমাকে বলবেন দাদা পীরের মাজারে

সকলে মাথায় রাখবে ফুরপুরা শরীফে এসেছে বিভিন্ন রকমের বিভ্রান্তি চলছে এই বিভ্রান্তি থেকে আমাদের বেঁচে চলতে হবে আপনারা বিভিন্ন রকম কথা কান দেবেন না একটা জিনিস আমি আপনাদের কাছে মেসেজ দিতে চাইছি আপনাদের জানিয়ে দিতে চাইছি প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে প্রত্যেক মহললায় আপনারা এই কথাটা বলবেন আমরা দাদা পীরের ওসিয়াত মানব জোরে বলুন জি আরো জোরে বলুন জি সকলে হাত তুলেন দাদা পীরের ওসিয়াত মানি না বলেন দাদা পীরের ওসিয়াতকে ফলো করব আরো জোরে ইনশাআল্লাহ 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 যেই হোক আমি বলেছি আমি হই জেপির জাদা হোক দাদা পীরের ওশিয়াতের বাইরে জানা চলবে আমরা তাকে মানবো না এবং আমরা কোন পিশায় পীর জানাও মানিনা দাদা পীরের ওশিয়াতের বাইরে যে চলবে আমরা কাউকে মানবো না আমরা দাদা পীর ছাড়া কিছু বুঝি না আমরা দাদা পীরকে খুব ভালোবাসি দাদা পীরের বিরুদ্ধে যারা কথা বলবে আমরা তাদের বিরোধিতা লব জোরে বলুন তাদের বিরোধিতা লব তাদের তাহলে বিরোধিতা লব আর তো ন্যাড়ে তবি না

লাউ সালাম লাওসালাম আমাদের সাবার হে নবী লাউ আমরা যে गुनगार उमार तमार بدروا على إله من شني يعطي في إلائي وجبال شكر على إله ما لله داعي.

বসে থাক বসে থাকলে মনারাস করবে